এইটা হচ্ছে আমাদের hotel. আমরা পৌঁছে গেছি আমাদের hotel এ, গ্র্যান্ড Kathmandu. এইটা আসলে একটু ভিতরের দিকে, বাট এই যে তবে সুন্দর আছে hotel মোটামুটি। রিসেপশন এখানে, এইটা একটা বিশাল একটা লবি আছে এখানে, এদের অনেকগুলো সিট আছে, মানে গেস্টরা অপেক্ষা করার জন্য যথেষ্ট একটা সুন্দর স্পেস আছে। আর এখানে আছে একটা রেস্টুরেন্ট এই সাইডে। এইটা এখন আমাদের রুমটা ট্যুর দিব একটু পরে, ভালো আছে। আর আপাতত রুমে যাই, রুমে গিয়ে পুরো hotel এর একটা ডিটেলস দেবো সবাইকে। এখানে hotel এ লেখা আছে লো ভয়েস। দাদা অপেক্ষা করতেছে। আমাদের room number 104। Wow, oh my god, 3 bed, তিনটা বেড, বাট আমরা রিকোয়ারমেন্ট করছিলাম 2 বেড। সুন্দর। এখানে আসলে তিনটা কাপ দিছে, কারণ আমাদের তিনটা বেড, আমরা পার্সন হচ্ছি দুইজন, আর রিকোয়ারমেন্ট দিছিলাম যে দুইটা বেড, সিঙ্গেল বেড দিলেই হবে এই আর কি, বাট আমাদের তিনটা লেগে গেছে কপালে। সোফা আছে, এটা ছোট্ট একটা ডেস্ক আছে, ডেস্কের সাথে একটা মিরর আছে। আর এখানে কমপ্লিমেন্টারি চা, কফি, 2 বোতল পানি, একটা কেটলি আছে। এখানে একটা আলমিরা আছে কাপড় রাখার জন্য। এই তো। আর এই জানালাতে আসলে তেমন কিছু ভিউ ভালো নেই, একটা রাস্তা আছে জাস্ট। সবচেয়ে মজার জিনিস হচ্ছে বেডগুলো দেখতে ভালো লাগতেছে, এই টাওয়ালসগুলো কি সুন্দর ফুলের মতো করে রেখে দিছে। আর এখানে আছে টেলিফোন, তারপরে রিমোট, মানে একটা টিভি আছে, এসি, আর একটা মেনু কার্ড আছে এখানকার রেস্টুরেন্টের। এখন বাথরুম, কারণ আমি যেখানে যে বাথরুমটা আগে দেখি, এই যে ঠান্ডা পানি গরম পানির ব্যবস্থা আছে, বাথরুমেও একটা মিরর দেওয়া আছে, একটা সুন্দর বেচিং, আর এর সাথে পেস্ট ব্রাশ, এটা কি বডি লোশন, শ্যাম্পু। তো এখানে এই রুমটার ভাড়া আমরা দিছি হচ্ছে আগুড়া থেকে বুক দিছিলাম, তো তখন একটু অফার চলতেছিল, তো সেই সময় ভাড়া নিয়েছিল আমাদের থেকে 2500 টাকা। তো 2500 টাকায় এত সুন্দর একটা রুম, আসলে এটা ভাবা যায় না। রুমটা দেখে আমি খুবই খুশি।
তো আপনারা চাইলে আগুডাতে মাঝে মাঝে ট্রাই করবেন, যারা Nepal এ আসবেন ট্রাই করলে অনেক সময় অফার চলে, সেই অফারে আপনারা নিতে পারবেন। এখানে একটা টিভি আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা ইনফরমেশন দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে এই 2500 টাকার ভাড়া ভিতরে কিন্তু দুজনের কমপ্লিমেন্টারি সকালের নাস্তা ছিল। বাট আমরা সকালবেলা নাস্তাটা খাইনি, কারণ আমাদের গাড়ি ছিল ভোর 6টার দিকে, তখন আমরা বেরিয়ে গেছি।